দর্শক, শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে উত্তরায় এই মুহূর্তে অবস্থান করছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান। তার কাছে আমরা জানবো সেখানকার সবশেষ অবস্থা। মেহেদী, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? মেহেদী, গতকাল যেহেতু সেখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে, আজ সেখানে কি পরিস্থিতি বিরাজ করছে সেখানে আমাদের জানাবেন।
তানিয়া, গতকালকের কথা এখন পর্যন্ত সবাই জানেন। গতকালকে বিকালের পর থেকে যে আসলে যাই ঘটেছে এ নিয়ে আজকে থেকে সকাল থেকে কিন্তু উত্তরায় আমরা অবস্থান করছি এবং এখন পর্যন্ত আমরা গতকালকের মতো কোনো পরিস্থিতি দেখতে পাইনি। শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন, তবে এই উত্তরার যে মূল সড়ক রয়েছেন সেই সড়কে কিন্তু তারা এখন পর্যন্ত সম্পূর্ণরূপে উঠে আসেনি। আমরা উত্তরার যে ভেতরে 3 নম্বর সেক্টর, 7 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টর, এগুলোর বেশ কিছু জায়গায় আমরা শিক্ষার্থীদের জড়ো হতে দেখেছি। তারা ধাপে ধাপে একত্রিত হচ্ছেন এবং তারা হচ্ছে বিভিন্ন জায়গায় আসলে অবস্থান করে ভেতরে ভেতরে আসলে মিছিল বিক্ষোভ করছেন। এবং বাইরের এখনকার যে অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমি আছি ঠিক উত্তরার বিএনএস সেন্টারের এখানেও কিন্তু গত 19 তারিখের দিকেও কিন্তু বেশ সহিংসতা হয়েছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন পুলিশের আসলে তৎপরতা কতটা, এবং এই পুলিশ, বিজিবি, আনসার বাহিনী সহ সবাই এখানে উপস্থিত রয়েছেন এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। তবে তারা একটি বার্তা দিচ্ছেন যে তারা কিন্তু জনগণের সাথে রয়েছেন, জনগণের নিরাপত্তার জন্য আসলে রয়েছে। যদি কোনো সহিংসতার রূপ না নেয় তবে তারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে বা শান্তিপূর্ণভাবেই তারা ছাত্রদের অবস্থান করতে দেবেন, এরকম আমাদেরকে বার্তা দিয়েছেন। এবং আপনি এখন দেখতে পাচ্ছেন উত্তরার যে চিত্র, এটি কিন্তু স্বাভাবিক উত্তরার চিত্র নয়। এখানে কিন্তু আমরা সব সময় দেখি বেশ জমজমাট হয়ে থাকে এবং আজকের যে এই পরিস্থিতি, এই ছাত্ররা ভেতরের দিকে এবং অবস্থান করছে, পুলিশরা বা প্রশাসন হচ্ছে মেইন সড়কে অবস্থান করছে, একটি আসলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এবং আমি এই যে লাইভে যে দাঁড়িয়েছে, ঠিক 2-3 মিনিট আগে আমাকে এক অভিভাবক আসলে জিজ্ঞেস করছেন যে বাবা শিক্ষার্থীরা কোথায় জড়ো হয়েছেন, অভিভাবকরা কোথায় জড়ো হয়েছেন। তিনিও আসলে এই আন্দোলনের যারা জমায়েত হয়েছেন তাদের দিকে উদ্দেশ্য করেই আসলে যাচ্ছেন। এবং এইভাবে করে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থী, অভিভাবক সহ বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এই আন্দোলনে আসলে যোগ দেওয়ার জন্য একত্রিত হচ্ছেন। এবং এই উত্তরার যে পরিস্থিতি, এটি কিন্তু আসলে এখন পর্যন্ত থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে, কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এইখানে ঘটেনি। তানিয়া।
মেহেদী, আপনি সাবধানে থাকুন। পরবর্তী সংবাদে আমরা আবারও আপনার সাথে যুক্ত হবার চেষ্টা করব।